এই মুহূর্তে আবহাওয়ায় কিন্তু গভীর পরিবর্তন, উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে ফের বৃষ্টি কিন্তু আসছে, আমরা সমস্ত দেখাবো। বঙ্গোপসাগরে কিন্তু সৃষ্টি হতে চলেছে অতি গভীর নিম্নচাপ, পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে এইটা নিয়ে সমস্ত বিষয়ে দেখাবো। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আবহাওয়াটা দেখানো যাক। আজকের আবহাওয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, বিক্ষিপ্ত আকারে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। চলুন আগে দেখিয়ে দেওয়া যাক, তারপরে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সরাসরি চলুন আজকের আবহাওয়ার আপডেটে প্রবেশ করি। আজকে 15ই মে বুধবার। আজকে সরাসরি দেখুন, আজকে কিন্তু বেশ কিছু জায়গায় একটা আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। তো বন্ধুরা, আমরা একটু 4টার দিকে নিয়ে এসে দেখাবো। বন্ধুরা, আমরা এই জায়গাটাই পাচ্ছি দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, কিছুটা রাজশাহী, কিছুটা মালদা বিভাগ, এই জায়গাগুলো এবং উত্তরবঙ্গের কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, কালবৈশাখীর মতন পূর্বাভাস থাকছে, আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আর একটু দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, আপাততভাবে সরে যাচ্ছে, কিছু নেই সেরকম জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটিভাবে কালবৈশাখীর কিন্তু সতর্কবার্তা থাকছে, যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আগামীকালের ক্ষেত্রে দেখা গেলে আগামীকাল আমরা পাচ্ছি এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কোথাও কোথাও হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের মতন পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা weather আপডেটটা দেখে নিলাম। তো বন্ধুরা, এবারে কত তারিখ থেকে আবহাওয়ায় পরিবর্তন আসছে এটা আমরা একটু দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু পাচ্ছি 18 তারিখ থেকে একটু পরিবর্তন হচ্ছে। দেখুন এখানে 18 তারিখ শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব, আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ধীরে ধীরে কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে দেখুন বন্ধুরা সিলেট, শিলচর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবেশ করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু 19 তারিখ রাতের দিকে অর্থাৎ ভোর রাতে কিন্তু ঘটতে পারে বৃষ্টি। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর। পরবর্তী ক্ষেত্রে ইস্টার্লি হাওয়া অর্থাৎ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং মালদার উপর দিক দিয়ে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, কালাই, দুই দিনাজপুর, এখানে কিন্তু ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ লাগোয়া জেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে 18, 19 এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে ত্রিপুরা, মিজোরাম দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্রমশ কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটছে। আপনারা কিন্তু লাইভ স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গভীরভাবে পরিবর্তন, শিলং, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে 18 তারিখ থেকে আবহাওয়াতে অনেক বড় বড় পরিবর্তন ঘটছে। বন্ধুরা, আমরা ঘূর্ণিঝড়ের সম্পর্কে অবশ্যই দেখাচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি কত তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কাটা থাকছে। বন্ধুরা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়ি, গুয়াহাটি, শিলচর, সিলেট, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভারী বৃষ্টিপাতের মতন পূর্বাভাস আসছে শিলং, সিলেট, ময়মনসিংহ, এখানে আপনার রয়েছে শিলচর বিভাগ, এখানে ত্রিপুরা, মিজোরাম, পরবর্তী ক্ষেত্রে কিন্তু এখানে রাজশাহী বিভাগ, এখানে রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, দক্ষিণবঙ্গের মোটামুটি কন্ডিশন সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, মনমোহন সিংহ এখানে রয়েছে, এখানে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, এখানে খুলনা, ঢাকা বিভাগ, এপাশে আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু রয়েছে পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়। এটা কিন্তু 20 মে, এটা কিন্তু বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে কিন্তু ধীরে ধীরে এখানে কিন্তু সরে যাচ্ছে কোন দিকে দেখুন বন্ধুরা, এখানে কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগের মনমোহন সিংহ, ঢাকা, এখানটা কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু পাবনা, নাগরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ধীরে ধীরে 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে রাজশাহী বিভাগের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। তারপরে 21 তারিখের দিকে দেখছি বন্ধুরা, দেখুন এখানে কিন্তু মারাত্মকভাবে কিন্তু এবারে ঘটছে বিরাট বড় বড় পরিবর্তন। রংপুর, শিলং, সিলেট, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মালদা, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী। বন্ধুরা, এখানে কতটা ঝড়ের পূর্বাভাস উঠে আসছে আমরা সমস্ত ঝড় বৃষ্টির মুড থেকে দেখাবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ, 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বন্ধুরা, 21 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায়? পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, গোয়ালতোড়, শালবনী, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, এখানে ধানবাদ, মনমোহন সিংহ। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সমস্ত জায়গা উল্লেখ করতে গেলে অনেক বড় ভিডিও হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে রিপ্লাই নিতে পারেন, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা, কতটা কি ঝোড়ো হাওয়া বইবে একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে ঝোড়ো হাওয়ার ব্যাপারে এলে 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, একটি কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা এবারে আপনাদেরকে 21 তারিখ পর্যন্ত একটা আবহাওয়ার মোটামুটি বিজ্ঞপ্তি দিলাম, তারপর আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি 22 তারিখ পর্যন্ত, তারপর আমরা ঘূর্ণিঝড়ের ব্যাপারে কি কি পরিস্থিতি আসছে আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা 22 তারিখ অবধি বৃষ্টি, 22 তারিখ কি কি কন্ডিশন হচ্ছে আমরা 22 তারিখ দুপুর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, 22 তারিখও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বেশিরভাগ পশ্চিমাঞ্চল এবং বাংলাদেশের দিকে বৃষ্টি, তবে এক্সপেক্টেডভাবে পশ্চিমাঞ্চলের জেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কেন? দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সরাসরি একদম চলে যাচ্ছে ছত্তিশগড়, ধানবাদ, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এই সমস্ত জায়গার উপর দিয়ে কিন্তু পাস করছে। তো বন্ধুরা, 22 তারিখ পর্যন্ত আমরা দেখালাম। আমরা এবারে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আগামী দিনে ঘূর্ণিঝড়ের কি ব্যাপার রয়েছে। বন্ধুরা, আমরা সরাসরি একটু চলে আসছি এখানটায় কি কি পরিস্থিতিগুলো আসছে বা কত তারিখ। দেখুন বন্ধুরা, এটা কি গতিবেগে রয়েছে বা কতটা গতিবেগ হতে পারে। বন্ধুরা দেখুন, এটা কিন্তু ধীরে ধীরে মায়ানমার কোস্টের দিকে এগিয়ে যেতে পারে, সিটুই, সেন্ট মার্টিন, এখানে ত্রিপুরা, মিজোরাম, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু মুভমেন্ট কিন্তু রয়েছে উত্তর পশ্চিমে, অর্থাৎ এটা কিন্তু উপকূল ঘেঁষের দিকে চলে যেতে পারে।
তবে বন্ধুরা এটা অতি গভীর নিম্নচাপ পর্যায়ে যেতে পারে। আমরা গতিবেগটা একটু আপনাদেরকে মেপে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি এর গতিবেগটা দেখাই 82 কিলোমিটার, অর্থাৎ এটা কিন্তু অতি গভীর, অর্থাৎ ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু পৌঁছে যেতে পারে। বন্ধুরা এর যদি আমরা একটু বায়ুমুডে ফেলে দেখাই আপনাদেরকে এর গতিবেগ কত, ঘূর্ণিঝড়ের 65 কিলোমিটার লাগে, 57 কিলোমিটার প্রতি ঘন্টা বায়ুমুডে রয়েছে, অর্থাৎ এটা কোনোভাবেই ঘূর্ণিঝড় এই মুহূর্তে আমরা বলতে পারি না, ঠিক আছে। এটা কিন্তু টাইমের সাথে সাথে অনেক পরিবর্তন হবে। তবে আমরা প্রত্যেকটা ভিডিওয় যে আপডেটগুলো দিচ্ছি যে দেখুন মোটামুটিভাবে সার্কুলেশন হবে, সার্কুলেশনটা কত তারিখ নাগাদ হচ্ছে এটা আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমরা একটু ঝাপটা মুডটা আবার অন করে নিচ্ছি, এটা সার্কুলেশন কত তারিখ নাগাদ হচ্ছে এখানে বঙ্গোপসাগরে। তো বন্ধুরা মোটামুটিভাবে এটা কিন্তু দানা বাঁধা শুরু হবে, অর্থাৎ এখানে ফরমেশন স্টার্ট হবে, অর্থাৎ মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে 20-21 তারিখ নাগাদ দিকে শুরু হবে ধীরে ধীরে। এবার ফরমেশন হতে হতে এগিয়ে যাবে পোর্ট ব্লেয়ার এবং আন্দামানকে ঘেঁষে আস্তে আস্তে কিন্তু প্রথমে উত্তর পূর্ব দিক, তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিশা, পরবর্তী ক্ষেত্রে রিকাভ করে যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি টার্ন নিতে পারে এবং কলকাতা ঘেঁষে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে চলে আসতে পারে। তবে কতটা কি পূর্বাভাস আসছে আগামী দিনে এটা বোঝা সম্ভব হবে। তবে আমরা এতটা কিছু মানে দেখতে পাচ্ছি না যে এটা পশ্চিমবঙ্গের দিকেই আসবে, বা এখনও দেখুন যেহেতু এটা ফরমেশন হচ্ছে না সেই ক্ষেত্রে এটা ডিসাইড করা যাচ্ছে না এই মুহূর্তে কোন দিকে যাবে, ঠিক আছে। আমরা কিন্তু নির্দিষ্ট করে কোনোটাই বলতে পারছি না। তো এইটার থেকে আমরা যদি বলি বৃষ্টিপাতটা আপাততভাবে কোথায় কোথায় লাগছে, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতি প্রবল বৃষ্টি হতে পারে সিটুই, এখানে চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা এই সংক্রান্ত জায়গার উপরে আসতে পারে। তবে আগামীকালের আপডেটে অনেকটাই বদল হবে এবং আরেক দিনের আবহাওয়ার আপডেট আমরা পেয়ে যাব, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সমস্ত ব্যাপারে দেখাবো। তো বন্ধুরা আপাততভাবে আমরা এইখানটা থেকে ঘূর্ণিঝড়ের ব্যাপার দেখালাম, অযথা ভয়ভীতি আতঙ্কিত হবেন না। তো এবারে আমরা সরাসরি একবার উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করে যাব। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আকাশ কিন্তু মোটামুটিভাবে পরিষ্কার বলা চলে এবং মেঘাচ্ছন্নও বলা চলে। আমরা যদি বলি গোয়ালপাড়া, গুয়াহাটি এবং উত্তরবঙ্গ লাগোয়ার বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি। পশ্চিমাঞ্চলে সেরকমভাবে আমরা মেঘ দেখতে পাচ্ছি না, পরবর্তী ক্ষেত্রে মেঘ জমে হয়তো হালকা ফুলকা কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবার আমরা আগামী দিনের একটু টেম্পারেচার নিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের টেম্পারেচারটাই দেখাবো, আজকের টেম্পারেচারটা কোথায় কোথায় কেমন চলছে। বন্ধুরা আমরা সরাসরি আজকে আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 1টা 52 মিনিট বাজে, আমরা সরাসরি একটা দিকে চলে আসবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানটাতে কি কি পরিবর্তন হচ্ছে, 37 35 করে চলছে মোটামুটি। পশ্চিমাঞ্চল বলুন 38 39 37, খড়গপুর, কলকাতায় 35 মোটামুটি। বন্ধুরা আপাতত আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়ছে। আমরা আগামীকালের টেম্পারেচারটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আগামীকালের টেম্পারেচার এবং ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাবো এবং 10 দিনের ভিতরে বৃষ্টিপাতের সংক্রান্ত দেখিয়ে আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ করে দেবো। তো বন্ধুরা আপাততভাবে আগামীকাল 1টা 2টো। বন্ধুরা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি এখানটা পশ্চিমাঞ্চল 39। বন্ধুরা কালকে কিন্তু অনেকটাই টেম্পারেচার বেড়ে যাবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বলুন উত্তরবঙ্গ বলুন এবং দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু একটা গরমের আস্তে আস্তে আবারও কিন্তু ইনিংস শুরু হতে চলেছে। তো বন্ধুরা মোটামুটি আমরা গরমের যে পূর্বাভাস দেখালাম, আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো আগামী 10 দিনের ভিতরে ঝোড়ো হওয়ার কি পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা, আমরা সরাসরি একটু ঝাপটা মোডটা অন করে নেব। ঝাপটা মোডটা অন করে নেওয়ার পর বন্ধুরা এই যে সিস্টেম দেখুন, সিস্টেমটা আসছে, এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের ব্যাপার দেখাচ্ছে 102 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ সিভিয়ার সাইক্লোন স্টর্ম এবং সুপার সাইক্লোন স্টর্ম হবে কিনা সেটা দেখুন। সুপার সাইক্লোন স্টর্ম হতে গেলে কিন্তু অনেকটা এখনও গতি বেগে অ্যাচিভ করতে হবে, ঠিক আছে। 220-র অধিক হলে কিন্তু সুপার সাইক্লোনিক স্টর্মের কিন্তু আখ্যা দেওয়া হয়। এটা সাইক্লোনিক স্টর্ম যেতে পারে বা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে যেতে পারে, তবে আপাততভাবে ডিপ ডিপ্রেশন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটিভাবে ঝড় বৃষ্টি হতে পারে। যদি ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে, আমরা দেখতে পাচ্ছি 60 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে 10 দিনের ভেতরে, কিন্তু এটা চান্সেস রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা 10 দিনের ভিতরে একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখাবো। তো 10 দিনের ভিতরে বন্ধুরা যদি দেখাই, আমরা একটা বৃষ্টিপাত পাচ্ছি এখানটাতে প্রায় 149 mm বৃষ্টিপাত রয়েছে। সিলেট বিভাগের কাছে 145 mm বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, ভুটান, এখানে কিন্তু রংপুর, বাংলাদেশ বিভাগ, এখানে কিন্তু দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাতে কিন্তু 10 দিনের ভিতরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.